হ্যালো এভরিওয়ান, শুভ অষ্টমী, শুভ অষ্টমী, হ্যাঁ শুভ অষ্টমী। অনেকটা দেরি হয়ে গেল ভ্লগটা ছাড়তে, অনেকদিন পর ভ্লগটা ছাড়ছি জানি, কিন্তু কিছু করার নেই। আমার আইডিটা হারিয়ে গেছিলো, তার জন্য আমি এতদিন ভ্লগ ছাড়তে পারিনি। তবুও আমি ভ্লগগুলো করে রেখেছিলাম, তার জন্য আমি ছাড়তে পারছি। আইডিটা অনেক কষ্টের পর খুঁজে। তো আজকে আমি শাড়ি পরেছি, আর এই যে এটা আমার নিউ আইফোন, আর এই আইফোনে আইডিটা আমি খুলেছি। এই আইফোনে আইডিটা খোলা ছিল না, আর আমার যে আগের ফোনটা ছিল ওটা নষ্ট হয়ে গেছে, এর জন্য আমি আইডিটা খুলতে পারছিলাম না। তবুও আমার অনেক কষ্টের পর এই আইডিটা খুলতে পারলাম। তো আমরা প্রথমেই পেট্রোল পাম্পে এসে পেট্রোল ভরে নিলাম। আর আজকে তো অষ্টমী, তাই আমি অ্যান্ড আমার ভাই আর আমার বর তিনজন মিলে যাব ঘুরতে। সপ্তমী, ষষ্ঠী, সপ্তমী আমরা ঘুরতে বেরোতে পারিনি, কারণ বরের কাজ ছিল বলে। তো আমরা সবাই তিনজন মিলে বেরিয়ে পড়লাম। প্রথমেই দেখলাম এই যে এত সুন্দর একটা প্যান্ডেল, যেটা হচ্ছে একটা ক্লাবের মধ্যে হয়েছে। দেখেন এটা প্যান্ডেলটা দেখে এখন আমরা চলে আসলাম আমাদের শিলিগুড়ি ডাবগ্রাম পার্কে। এই যে শিলিগুড়ি ডাবগ্রামে এত সুন্দর করেছে, প্রত্যেকবারই ভালো হয়, এবারও ভালো হয়েছে। প্রথমেই আমরা মেলায় ঢুকেছিলাম, তারপরে আসলাম পুজোর এসে মন্দিরে, মানে প্যান্ডেলের ভিতরে ঢুকলাম। প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, দেখো এত সুন্দর প্যান্ডেল। দুর্গা পূজা মানেই তো খুব খুব সুন্দর। তোমরা কটা ঠাকুর দেখলে কমেন্ট করে জানাবে। দেখো খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। তো এখানে আমি একটু ভিডিও করেছিলাম। আর এই যে এখানে চলে আসলাম, এই জায়গাটাতে চলে আসলাম। আর এই ভিডিওটা স্লো মোশনে হয়ে গেছিলো। আমাকে কেমন লাগছে আর আমার হাজব্যান্ডকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এখানে একটা স্লো মোশন। তো দেখো আমাদের শিলিগুড়িতে এটা করেছিল ঘুঘুমারিতে। সত্যি বলতে দেখো এতটা সুন্দর রাম মন্দির করেছে, খুব সুন্দর লাগছে। এই সব থেকে মনে হয় আমার এটাই জাস্ট ওয়াও লেগেছে। তোমাদের কেমন লাগলো টেম্পলটা দেখে কমেন্ট করে জানাও। আর দেখো এইটাতে তো খুব খুব লাইন ছিল, তবুও আমরা দেখেছি। আর সব থেকে টপে আছে আমাদের শিলিগুড়িতে, আমার কাছে, মানে আমি যে কটা ঠাকুর দেখেছি সে কটার মধ্যে টপে আমার চাম্পাশরী, যেটা ভালো লেগেছে। আর এই মন্দিরটা ভালো লেগেছে সত্যি বলতে। দেখো মা দুর্গা, এই মন্দিরটা আমার খুব ভালো লেগেছিল। দেখো বন্ধুরা, আমরা আরও একটি জায়গায় চলে আসলাম। আমার নামগুলো কনফিউজ হয়ে যাচ্ছে, আমি সত্যি বলতে ভুলে গেলাম কি করে যে কোথায় এই জায়গাটা কোথায়, ভুলে গেছি সত্যি বলতে। আর এইটারই বেশি লাইন ছিল, আমি ওইটাকে এটা মনে করেছিলাম, দুটো একই প্যান্ডেল। তো আজকেরটা।